আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ টানবেন না। আমার প্রশ্নটা হলো, এই দেশে যে সরকার আছে বর্তমান, সে সরকার কিন্তু ছাত্র সমাজের সরকার। তো এই আমার কথা হলো যে ছাত্র সমাজের সরকার যেখানে প্রধান উপদেষ্টা হিসেবে গদিতে বসে আছেন, তাদের স্বপ্ন পূরণ করছেন, সেখানে ছাত্রদের কেন অত আন্দোলন আর ছাত্র ছাত্রদের ভিতরে কেন অত সংঘর্ষ? প্রশ্ন হলো এখানে। আপনারা বিস্তারিত এই ভিডিওতে দেখতে পারবেন। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ গাইস।